কর্ণফুলী নদীতে কোস্টগার্ডের ট্যাকবোর্ড এবং একটি মাদার ভেসেল দুরন্ত গতিতে ছুটে চলছে। দেখা যাক কে আগে যেতে পারে। মাদার ভেসেলটি চট্টগ্রাম বন্দরে তার মাল বা পণ্য খালি করে কর্ণফুলী নদী দিয়ে সমুদ্রের দিকে গমন করছে। একই সাথে একটি কোস্টগার্ডের ট্যাকবোর্ড যা সমুদ্রের দিকে যাচ্ছে। দূর থেকে দেখলে বোঝা যাচ্ছে যে কোস্টগার্ডের যে টাগবোটটি তার স্পিডটাই একটু বেশি। সকল টাগবোটগুলো বেশ গতিসম্পন্ন হয়ে থাকে।
এটা সিঙ্গাপুরের জাহাজ।
টাগবোটটি যে প্রচুর গতিসম্পন্ন বা অনেক গতিতে যাচ্ছে, টাগবোটের চারপাশে পানির যে বিচ্ছুরণ ঘটছে তা দেখে বোঝা যাচ্ছে যে টাগবোটটি ফুল স্পিডে চলছে। টাগবোটটি মাদার ভেসেলটিকে প্রায় অতিক্রম করে ফেললো।
তাই নাই।
এই তো ফেললো ফেললো অতিক্রম হয়ে গেছে, কারণ টাগবোটের স্পিড অনেক বেশি।